আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড়বাজার আমের বাজারে। আর আমার পেছনে আপনারা গোপাল ভোগ জাতের আম দেখতে পাচ্ছেন। আর এই আমটি আমি এক্ষুনি কিনে ফেলছি 1800 টাকা দরে। 1800 টাকা দরে এইমাত্র কিনে ফেলছি আমটি। আর আম কেমন হবে আমি আপনাদের একটু খেয়ে দেখাবো বন্ধুরা, খেয়ে দেখাবো যাতে আপনারা বুঝতে পারেন। আর এই 1800 টাকা এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা খুচরা 2-1 ক্যারেট নেবেন তাদের জন্য নয় বন্ধুরা, মিনিমাম 30 ক্যারেট নিতে হবে। আমি একটু খাই। মধু মধু, একেবারে অরিজিনাল সুন্দরবনের চাকের মধু। প্রিয় বন্ধুরা মনে রাখবেন, এটি মিজানের মুখের কথা, অরিজিনাল গোপালভোগ। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের রাজশাহী এবং নওগাঁর সাপাহারে আরও দুইটি আমের আড়ত রয়েছে। যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে আসবে তাদের জন্য থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা অল্প পরিমাণ নেবেন, স্পেশালি 20-30 ক্যারেট, 50 ক্যারেট, তাদের জন্য ট্রান্সপোর্টের মাধ্যমে ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল পাঠানোর ব্যবস্থা রয়েছে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, এটি অরিজিনাল গোপালভোগ জাতের আম। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira.